একটা গানের রেশ কাটতে না কাটতেই বরবাদের আরো একটা গানের ঝলক। সত্যি আমরা যেরকম ভাবে যা দেখছি বরবাদ টিমের থেকে প্রমোশন, আনএক্সপেক্টেডলি বলছি, মানে সত্যি এইটা অবিশ্বাস্য ব্যাপার যে আজকে গানের কোনো ঝলক আসতে পারে। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আরো একটা রোমান্টিক গান, আমরা সবাই জানি যে বরবাদের দু দুটো রোমান্টিক গান, একটা দ্বিধা, আমরা সবাই শুনে নিয়েছি, দ্বিধা গানটা খুব পপুলার হয়েছে, প্রীতম হাসানের গান, এবং তার সঙ্গে সঙ্গে গতকাল একটা গান চলে এলো আইটেম ডান্স নাম্বার, এবং আরো একটা গান যেটা দুবাইতে কিছুদিন আগে শুট হলো, তোমরা সবাই জানো, এবং শোনা যাচ্ছিল আসিফ আকবর গান গেয়েছে, না আসিফ আকবর গানটা গায়নি। চলো একবার রোমান্টিক গানটা ঝলকটা একবার দেখে নি, প্রোমোটা দেখে নি। আমার কাছে ঝট করে এলো তো আমি জাস্ট একবার চালালাম, আমার দারুণ লাগলো। কি গেট আপ, ওই গেট আপটা ভাইরালও হয়েছিল। যাই হোক একবার চালাই, চলো let start. কোথায় গেল? এই তো start, romantic track of the season start. ও পুরো স্যান্ড ডিউন্সের মধ্যে, মানে বালি স্তূপের মধ্যে শুট করা হয়েছে। ড্রপিং সুন। ও বাহ, দারুণ লাগছে, ফ্রেমগুলো দারুণ। ফিমেল ভয়েস, I think এটা কোনাল আপুর, কোনাল আপুর ভয়েস। মায়াবী, ইয়েস, মায়াবী গানটা কোনাল আপুরই গান। চলো একবার আমি ক্রেডিট লিস্টটা দেখে নিই, গানটা কে গাইছে, কে হতে পারে, কে হতে পারে গানটার, মানে মেল ভয়েস ওভারটা কে হতে পারে, একবার দেখি দেখি male voice over. I think আমার যেটা মন বলছে, আমি যেটা মানে আভাস পাচ্ছিলাম, ইমরান মাহমুদ, দেখা যাক হয় নাকি। YouTube title Mayabi, Mayabi song promo Borbaad. YouTube ডেসক্রিপশনে যায় composer Rathijit Bhatta. Oh my god, Rathijit Bhattacharya, Rathijit da compose করেছে বন্ধুরা। ওরে বাবা, দারুণ ব্যাপার তো। রথিজিৎ ভট্টাচার্য তো আমাদের কলকাতার, মানে যে খাদান সিনেমার কম্পোজ করেছে, খাদান সিনেমার প্রত্যেকটা বেশিরভাগ গান, ওই তোমাদের রাজার রাজা, রাজার রাজা এলো গানটা কম্পোজ করেছে। তারপর আরো অনেকগুলো কিশোরী, কিশোরী গান, কিশোরী গানের যে গায়ক সিঙ্গার রথিজিৎ, রথিজিৎ ভট্টাচার্য কম্পোজ করেছে গানটা। বাহ, দারুণ বিষয়। সিঙ্গার ইমরান মাহমুদ, আমার কথা মিলে গেছে, ইমরান ভাইয়া এই গানটা গাইছে এবং আমার মন বলছে, হ্যাঁ আমার মনে হয় সুরমা সুরমার পরে সাকিব ভাইয়ের সঙ্গে ইমরান মাহমুদের এটা কাজ, মানে মাঝে I think হয়নি। আমার দারুণ লাগে গানটা পার্সোনালি। সুরমা সুরমা দিলে তোমার সঙ্গে করে সঙ্গে নিয়ে চলো যাবো দূরে হারিয়ে। I think ওই গানটা তো কোনাল আপুও গেয়েছিল, মানে ওই ডুও ভাবো ইমরান এবং কোনাল, ওই ডুয়োই কিন্তু আবার এই গানটা গাইছে। দারুণ বিষয়, বাহ, এটা খুব ভালো লাগলো যে আমাদের কলকাতার কম্পোজার, মানে এই গানটায় কলকাতার কম্পোজারকে নেওয়া হয়েছে, রথিজিৎ দাকে। ফ্যাবুলাস, দারুণ কিছু হবে। প্রোগ্রামিং এ আছে শমিক চক্রবর্তী, লিরিক্স লিখেছে রিতম সেন, খুব পপুলার, সেও কলকাতা থেকেই, এবং আরো সমস্ত কিছু আছে।
Chorus Soumyabrata Banerjee, Ankit Malakar, Pratibha Dutta এবং মানসী সাহা। যাই হোক, খুব ভালো লাগলো ঝলকটা দেখে বোঝা গেল খুব ভালো একটা গান হতে চলেছে। এবং বুঝতেই পারছো এটা দুবাইতে শুট করা হয়েছে এবং পুরো স্যান্ড ডিউন্স মানে বালির যে স্তূপ রয়েছে সেই স্তূপের ওপরে গানটা শুট করা হয়েছে। এত গরমের মধ্যে ভাবো এইরকম জায়গায় গানের রোম্যান্টিক গানের শুট, মানে কতটা খাটনি করেছে, কতটা খাটনি করেছে সবাই। দারুণ বিষয়, দারুণ বিষয়, আমার খুব ভালো লাগলো বিষয়টা। রথীজিৎ দাকে দিয়ে কম্পোজ করানো হচ্ছে, বাহ দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। এবং এইখানে আমরা হয়তো ভেবেছিলাম যে আসিফ আকবর স্যারের গান থাকবে, কিন্তু না, আসিফ আকবরজির গান নেই, ইমরান মাহমুদ মাহমুদুলেরই গান আসছে। সরি, টাইটেলটা আমি বলতে পারি না, মাহমুদুল, আচ্ছা ইমরান মাহমুদুলের গানে মানে গানে আমরা কণ্ঠে আমরা শুনতে পাচ্ছি। এতদিনও শিওরিটি ছিলাম না ইমরান মাহমুদুলের কোনো গান থাকবে কিনা, তাকে প্রশ্ন করা হয়েছিল যে তার কি বরবাদে কোনো গান আছে, বলেছিল না, জিন থ্রিতে আছে আর জঙ্গলিতে মনে হয় আছে, আহ বরবাদেও থাকছে। এটা খুব ভেবে ভাল লাগছে যে তোমাদের স্বপ্ন কোথাও গিয়ে পূরণ হলো। সাকিবিয়ানদের ইচ্ছা ছিল যে ইমরান মাহমুদুলের একটা যেন গান থাকুক, তো এটা ভালো লাগলো। সুরটা শুনেও খুব ভালো লাগলো, মানে ফিমেল ভয়েসের সুরটাই আমরা পেলাম কোনাল আপু। ইতিমধ্যে কোনাল আপু তো প্রত্যেকটা ছবিতেই, মানে প্রত্যেকটা সাকিব ভাইয়ের প্রত্যেকটা ছবিতেই ভয়েস দিচ্ছে। প্রিয়তমায় শুনলাম, রাজকুমারে শুনলাম, ইভেন ইয়ে দরদেও শুনলাম। তো কোনাল আপুর ভয়েস আমার দারুণ লাগে। তো আবার সেই সুরমা সুরমার পেয়ার, সুরমা সুরমা দিলে তোমার সঙ্গে নিয়ে চলো যাবো দূরে হারিয়ে, গানটা আমার খুব পছন্দের একটি গান। তো ওই গানটার পরে মানে ইমরান মাহমুদুল কোনাল আপুর ওই পেয়ারটার পরে মানে সাকিব ভাইয়ের সিনেমায় আবারও তারা ব্যাক করছে এই বরবাদ সিনেমায়, ঠিক আছে। এবং ইমরান ভাইয়ের ওটাই হবে, মানে লিডার আমি বাংলাদেশি I think last গান গেয়েছিল সাকিব ভাইয়ের কোনো সিনেমায়, তারপরে আবার সেম পেয়ারই আবার বরবাদে আসছে। দারুণ বিষয়, দারুণ বিষয়। প্রোমোটা বেশ ভালো, মানে ঝা চকচকে একটা প্রোমো দেখলাম। মায়াবী, গানের নাম হচ্ছে মায়াবী। দেখা যাক রোমান্টিক গানটা কেমন হয়। এবং I think এটা ড্রপিং সুন, তো I think কাল পরশুর মধ্যেই দিয়ে দিতে পারে গানটা। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।